হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আবার আপলোড করছি। মিলি আজকে নিজে হাতে গোপালের জন্য ঘাগরা বানাবার চেষ্টা করছে। বাড়ির গোপাল, ওর ইচ্ছা জন্মাষ্টমীতে নিজে হাতে ঘাগরা বানিয়ে পরাবে। যাই হোক, এখন ঘাগরা বানানোর জন্য যে কাপড়টি নিয়েছে সে যতটুকু দরকার কেটে নিচ্ছে। তারপরে কিভাবে বানাতে হয় সেটা ওই বানাবে, দেখবেন আপনারা পুরো ভিডিওটা। আমি তো এত কিছু বুঝি না। যাই হোক, ভিডিওটা পুরো দেখবেন স্কিপ না করে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে সবার। দেখতে থাকুন আগে কি হয়। কি বানাচ্ছ এটা?
আরে গতদিন তো লেসটাই পাইনি ভালোভাবে, এই সুন্দর লেসটা আজকে পেলাম, নিয়ে আসলাম। ঠাকুরের ঘাগরাটা তো অর্ধেক করে রেখে দিয়েছি, এই যে সেটাই এবার লেসটা বসিয়ে কমপ্লিট করব।
বানাও, ভালো করে বানাও।
সুন্দর। আর তো হাতে বেশি সময়ও নেই। মাম আবার আজকে আমায় বসেছে, বলছে মা তুমি কি বানাচ্ছ আমিও দেখি।
আপনার কি পড়াশোনা করা লাগবে না?
মা আমার পড়ায় ভালো, খুব ভালো। মা সম্পর্কে আমি পড়ানো খুব ভালো আমি জানি।
তাই?
হুম।
বাবিন, মা কি লিখতে দিয়েছে?
Count by fives.
লিখছো?
হুম।
সেলাইয়ের পাশে পাশে মেয়েকে পড়াতেও তো হবে, শুধু সেলাই টেলাই করলে হবেও না। সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে সেলাইয়ের পাশে পাশে পড়াচ্ছি।
কত দূর দেখি?
এই অর্ধেকটা হয়েছে, এখনো অর্ধেকটাই প্রায় বাকি।
করো, আস্তে আস্তে হয়ে যাবে।
এই হাতে সেলাই হয়ে যাবে আশা করি, আজকের মধ্যে আপনাদের দেখাতে পারবো।
Two number seven.
হুম,
কটা মা?
ফাইভ।
সব কেন ফাইভ?
স্কুলের রবারটা কই বাবা?
অন্য বক্সে আছে। তুমি এ নাও, আনসারগুলো লিখে ফেলো।
না না, ঠিক আছে।
আনসারগুলো কমপ্লিট করো পাপাই।
আমার lobster, lobster, S T E R
লেখ তাড়াতাড়ি লেখ।
S T E R lobster.
কোয়েশ্চেনটা পড়ো তো।
Write five animals name W H O.
Who
Who gives birth to T H I R
T H E I R their
their Y O U N G ones young ones.
young young ones. Write in on your copy.
N I O N L I O T E W R D Tiger T G E R Tiger E A T E E E.
অত্যাচারী যতই মারো, অত্যাচারী যতই মারো, অত্যাচারী যতই মারো, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
অত্যাচারী যতই মারো, অত্যাচারী যতই মারো, অত্যাচারী যতই মারো, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার।